জনতা ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত জনতা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে জনতা ব্যাংকের এফডিআরের মুনাফার হার। সকল ব্যাংকের নিত্য নতুন সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জনতা ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টের মেয়াদ হয়ে থাকে তিন মাস, ছয় মাস, এক বছর এবং তদূর্ধ্ব, কিন্তু সর্বোচ্চ তিন বছর মেয়াদি হয়ে থাকে জনতা ব্যাংকের এফডিআরের মেয়াদ। অটো রেনুয়াল বা নবায়নের সুবিধা রয়েছে। জনতা ব্যাংক এফডিআরে আকর্ষণীয় মুনাফা দিয়ে থাকে। জনতা ব্যাংক এফডিআরে সর্বনিম্ন eight point five zero percent থেকে সর্বোচ্চ নাইন পার্সেন্ট মুনাফা প্রদান করে। সরকারি ব্যাংকগুলোর মধ্যে সর্বোচ্চ মুনাফা দিচ্ছে এফডিআরে জনতা ব্যাংক তার গ্রাহককে। জনতা ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে জনতা ব্যাংকের যে কোনো শাখায় খুলতে পারবেন। গ্রাহক চাইলে এই অ্যাকাউন্টটি একক ও যৌথ নামে খুলতে পারবেন। জনতা ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। এই লোনের মেয়াদ হয়ে থাকে এক বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। জনতা ব্যাংক তিন মাস এবং তদূর্ধ্ব কিন্তু ছয় মাসের কম মেয়াদি এফডিআরে গ্রাহককে মুনাফা প্রদান করে eight point five zero percent. ছয় মাস এবং তদূর্ধ্ব কিন্তু এক বছরের কম মেয়াদি এফডিআরে জনতা ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে eight point seven five percent. এক বছর এবং তদূর্ধ্ব কিন্তু দুই বছরের ঊর্ধ্বে নয় মেয়াদি এফডিআরে মুনাফা প্রদান করে নাইন পার্সেন্ট। জনতা ব্যাংক এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে দুই হাজার টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে জনতা ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে চার হাজার একশত পঁচিশ টাকা। এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে নয় হাজার টাকা। দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে জনতা ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে বিশ হাজার টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে জনতা ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে একচল্লিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে জনতা ব্যাংক মুনাফা প্রদান করে নব্বই হাজার টাকা।
অবশ্যই মনে রাখবেন, মুনাফা থেকে আপনার টিন সার্টিফিকেট থাকলে ট্যাক্স কর্তন হবে টেন পার্সেন্ট, না থাকলে ফিফটিন পার্সেন্ট। আসুন জেনে নেই জনতা ব্যাংকের আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে। গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।